Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা ঝালমুড়ি খেতে যাব। তো আমরা ঝালমুড়ি খেতে যাওয়ার আগে যে রাস্তা দিয়ে যাব, যা যা দেখতে পাবো সেগুলো কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি সেই ঝালমুড়ি দোকানে যাওয়ার জন্য। তো যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি একটা ভ্যান গাড়িতে অনেকগুলা খেজুর নিয়ে চলে গেল। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের স্কুলের সামনে আরেকটি ছোট্ট মেয়ে স্কুল ড্রেস পরে কিন্তু আসতেছে, তা তো দেখতেই পাচ্ছেন। তো আর একটু পরে কিন্তু একটা মোড় পড়ে যাবে, মোড়ের পরে কিন্তু আমরা সে জায়গায় পৌঁছে যাব। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন যে আমরা এখন একটি মোড়ে চলে এসেছি। তো মোড়ের মাঝখানে বিশাল বড় একটা গাছ আমরা দেখতে পারলাম। তো এই গাছের এই পাশে আমরা দেখতে পারতেছি যে একটি বিশাল বড় কিন্তু বাগান। তো বাগানটি আমরা দেখে চলে আসার পরে দেখতে পারতেছি যে পাশে দুইজন লোক কিন্তু জমিতে ধান লাগাই যাচ্ছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো আমরা সামনে দেখতে পারতেছি যে একটি মোটরসাইকেল দিয়ে কিন্তু দুইজন লোক কিন্তু অনেক স্পিডে কিন্তু তারা সামনের দিকে চলে গেল। তো আমরা এই পাশে দেখতে পারতেছি যে দেখতে দেখতে আমরা এখন একটি মসজিদের এখানে চলে আসলাম। মসজিদটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।